রেল স্টেশনে উচ্ছেদের আগে স্থানীয়দের বিক্ষোভ। হুগলি ব্যান্ডেল কাটোয়া শাখা যারা ত্রিবেণী রেল স্টেশনের পাশে রেলের জায়গায় রয়েছেন, আর এই জায়গায় উচ্ছেদের জন্য রেলের পক্ষ থেকে একটি নোটিশও দেওয়া হয়েছিল বলে জানা যায়। সেই মতো কুড়ি দিন পর আজ রেলের পক্ষ থেকে উচ্ছেদের জন্য ত্রিবেণী রেল স্টেশনে আসে বিশাল জিআরপি ও আরপিএফরা। তাদের দেখে জাতীয় বাংলা সম্মেলনের পক্ষ থেকে ও স্থানীয় ব্যবসায়ীরা একসাথে বিক্ষোভ দেখাতে থাকে। তাদের দাবি, এই এলাকায় প্রায় একশো পরিবার রয়েছে, তাদের পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করতে পারবে না। তারা আরও বলেন, প্রায় পঞ্চাশটির কাছাকাছি দোকান আছে, কেউ তিরিশ বছর আবার কেউ কুড়ি বছর ধরে ওই এলাকায় বসবাস করেন। প্রত্যেকেই দিন আনা দিন খাওয়া মানুষ। তাদের পাশে এসে দাঁড়ান বাঁশবেড়িয়া পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ দাস, ওয়ার্ড কমিটির সভাপতি গৌতম দাসও। পুজোর আগে রেলের নোটিশে তাদের এখন ঘুম কেড়ে নিয়েছে। অবশেষে জিআরপির আশ্বাসে বেশ কিছুক্ষণ পর ওঠে বিক্ষোভ।
আমরা এখানে আজকে দীর্ঘ পঁচিশ বছর তিরিশ বছর ধরে এখানে ব্যবসা বাণিজ্য করছি। করার পরে আমাদের হঠাৎ করে এই যে নোটিশটা দিল, বলছে আপনাদের সরে যাবে। এই মুহূর্তে আমরা কি করে সরে যেতে পারি?
সত্যি মাইরি সেন্স এত কম।
আর এখানে বারো থেকে পনেরো কুড়িখানা পঁচিশখানা তিরিশখানা দোকান আছে এই জায়গার মধ্যে। তিরিশখানা দোকানের আজকে তিরিশ বছর ধরে তাদের ফ্যামিলি, ছোট ছোট বাচ্চা, দীর্ঘদিন ধরে এক সিস্টেমে চলছে। হঠাৎ করে বলছে তোমরা ভেঙে নিয়ে চলে যাও, নাহলে আমরা ডোজার নিয়ে আসবো ইত্যাদি নিয়ে আসবো, ভেঙে দেবো। পুলিশের বিরুদ্ধে আমরা আন্দোলন বা পিটিশন বা সব রকম বাজার থেকে আমরা সবাই এসেছি তাদের বিরুদ্ধে বলার জন্য।
কত
আজকে কাজ করবো কালকে কি খাবো সেটা চিন্তা করতে হয়। আজকে চারটা হচ্ছে ছেলে মেয়ে সবাই স্কুল পাঠ, এখন যদি আমরা এদিক দিয়ে এখানে যাই যে পা যে বাড়াবো ভাড়া ঘরের মধ্যে যে কি এগোবো পাটা, সেটা আমার পা এগোচ্ছে না। কেন কি আমাদের আয় হচ্ছে একশো দুশো টাকা এখন আয়। আজকে যদি বসে হয়তো কালকে কি খাবো সেটা ভাবতে হচ্ছে যে ভাড়া দেবো কোত্থেকে, একদিন তো ব্যাপার না, কি এক মাসের তো ব্যাপার না, কি ধার দেনা করে ভাড়া দেবো আমরা, আমরা ধার দেনা করে ভাড়া দেবো, এটা সারা যতদিন থাকবো ভাড়া ততদিন।
না, এটা সারা লাইফের জন্যে।
তো আমরা খাটতে পারছি না যখন, তো ভাড়া করতে দেবো। তাহলে আমাদের এইটাই একটা কারণ, আমাদের হয়তো একটা ব্যবস্থা করে দিন। ব্যাস।
তাহলে ফোনটা
আজকে এই হঠাৎ এই বিক্ষোভ যে আজকে ঠিক দশ দিন আগে রেল হঠাৎ করে আমাদের এসে বলে যে তোমাদের উঠে যেতে হবে। তা এই মুহূর্তে দশ দিনের মধ্যে একটা ফ্যামিলি যেখানে আজকে চল্লিশ পঞ্চাশ বছর ধরে রয়েছে, সেখান থেকে আজকে একটা সংসার গুছিয়ে ঘর বাড়ি ভেঙে পুজোর মধ্যে ভাদ্র মাসে আমরা কোথায় যাব? এর মধ্যে এরা কি করে বলে যে এর মধ্যে আজকে উচ্ছেদ চাই? তাদের কি ঘর সংসার নেই? তাদের কি বউ বাচ্চা নেই? তারা কি এই বিপদ বোঝে না যে কি করে কি হয়?
আর আমাদের ভাড়া দেওয়ারও ক্ষমতা নেই।
আর আমাদের ভাড়া দেওয়ার ক্ষমতা নেই, আমাদের দিনে নেই। আজকে যদি চারশো টাকা ইনকাম হয়, একশো টাকা সংসার করি, তো তিনশো টাকা কালকের জন্য আমরা জমিয়ে রাখি। তা সেই পরিস্থিতিতে আমাদের এই লাখখানিক দিয়ে জায়গা কিনে বাড়ি করার ক্ষমতা আমাদের নেই দশ দিনের মধ্যে। তাই এই জন্যে আমাদের এই বিক্ষোভটা।
মানে রেল দশ দিন আগে নোটিশ দেয়, দশ দিন আগে নোটিশ দিয়ে দশ দিনের মাথায় রেল প্রশাসন আজকে উচ্ছেদ করতে এসছে, আর এক মাস পর দুর্গাপুজো। আজকে আমরা বাংলার মানুষেরা, আমাদের একটা বোনের যদি গায়ে আঘাত লাগে, একটা মায়ের যদি গায়ে আঘাত লাগে, আমরা বাংলার মানুষ ঐক্যবদ্ধ হই। আজকে এতগুলো মা বোনেরা দেখুন, এনারা কেউ ঘরে কারোর বাড়ি কাজ করে খায়, এনারাদের প্রত্যেক দিন খেটে দিন আনা দিন আনা খায় এনারা। আজকে রেল এনাদেরকে পুনর্বাসন দিতে পারছে না, মাথার ছাদটা কেড়ে নিতে তারা এসছে। আমরা এখানে মায়েরা, এখানে প্রত্যেক হাজারে হাজারে লোক উপস্থিত হয়েছে।
কত পরিবার আছে এখানে?
এখানে প্রায় একশোর ওপর পরিবার আছে।
আর দোকান?
আজকে একশোর ওপর পরিবার, একজন পিছু মাথা পিছু যদি একটা পরিবার পিছু চারজন করে থাকে, মানে ধরুন চারশো জন। আজকে রেল চারশোর ওপর মানুষের মাথার ছাদ কেড়ে নিতে এসছে। এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো আছে এখানে দেখুন।
নোটিশ দিচ্ছিল রেল?
রেল নোটিশ দিয়েছিল, রেল নোটিশ দিয়েছিল, দশ দিনের মাথায় নোটিশ দিয়ে আজকে উচ্ছেদ করতে এসছে।
হুম।
আজকে পুনর্বাসন না দিয়ে তারা কোনোভাবে এখানে উচ্ছেদ করতে আমরা দেবো না, এটা হচ্ছে আমাদের দাবি।
Bureau report, Hooghly Times.